গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে বসেছি। তার মধ্যে মালিক ফোন করে বলল বর্ডারে চলে এসো। তো বর্ডারে যাওয়ার পথে আমি বেরোইছি। এই দেখো ঘাটের পাশ দিয়ে যে রাস্তা, জল কাদা জমে আছে, আমি জানতাম না। তা আমি বেরোয় পড়েছি এই রাস্তা দিয়ে, এখন তো আমার যেতেই হবে, কিছু করার নেই। তো সাইকেল ঘাড়ে করে বন্ধুরা এ পাশে নিয়ে চলে আসলাম। দেখো আমার প্যান্টও ভিজে গেছে কতটা, এই দেখো পুরো প্যান্ট ভিজে চাপচুপ অবস্থা। এই অবস্থায় আমার এখন বর্ডারে যেতে হবে। তো চলো কিছু করার নেই, ওখান থেকে বেরোয় গেলাম। এই যে ঠাকমা সরে গেল, আবার এখান থেকে কাদায় এসে আমার সাইকেল ফেসে গেল। এখান থেকেও আমি সাইকেল বের করে নিয়ে চলে গেলাম নদীর পাড় দিয়ে। এই দেখো মেন রোডে আসার একটু আগে আবার কাদা। এখান থেকেও বন্ধুরা কিছু করার নেই, সাইকেল পার করে নিয়ে পা হাত পা ধুয়ে এখান থেকে বের করলাম সাইকেল করে। এই যে আমাদের বিএসএফ রোড, বিএসএফ রোড থেকে চলে আসলাম মেন বর্ডারের রোডে। এই দেখো আমাদের বর্ডারের রোড, এই বর্ডারের রোডের সামনে এই যে নানার চার দোকান, এখান থেকে এক কাপ চা খেয়ে চলে গেলাম আমার ফটো করতে, কেন আমার ফটো ছিল না। এই যে ফটোর দোকান বন্ধুরা দেখো, এখান থেকে আমি ফটো তুলে নিয়েছি 30 পিস। এই যে আমার ফটো কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক দিও। ওখান থেকে চলে আসলাম টাকা ভাঙাতে, 2000 টাকার নোট আমি ভাঙায় নিয়েছি, বাংলা 2720 টাকা দিয়েছে। ওখান থেকে চলে আসলাম হোটেলে। দেখো বন্ধুরা এই কাকিমার হোটেল, এই হোটেলে খেলাম আজকে ডাল ভাত। খেয়ে পার্কিংয়ের ভিতরে চলে এসেছি বন্ধুরা। এই দেখো পার্কিং আমাদের কত সুন্দর করেছে, বর্ডারের ভিতরে মেন সেন্ট্রাল পার্কিং। এটা এখনও রেডি হয়নি, রেডি হয়ে গেলে আরও ভালো লাগবে দেখতে। চলো আমরা গাড়ির কাছে এগোয় যাই। তা আমাদের এখান থেকে যেতে হবে গাড়ির কাছে, গাড়ির কাছে চলে এসেছি। এই যে আমাদের গাড়ি, আর এই যে ভিতরে যত গাড়ি দেখছো এগুলো সবই যাবে বাংলাদেশের ভিতরে খালি হতে। এই দেখো আমাদের গাড়িতে লোড আছে টিভিএসের পার্স। ওখান থেকে আমি চলে আসলাম গাড়ির ভিতরে। গাড়ির ভিতরটা অনেকটা ময়লা হয়েছিল, কেননা আগের টিপে আমি বাইরে বেরিয়ে গাড়ি মুছতে পারিনি, টিপে চলে গিয়েছিলাম। তারপরে আবার এসেছি, কালকে আমার গাড়ি লোড দেওয়া হয়েছে। তো গাড়ির ভিতরটাও ময়লা হয়েছিল অনেক। গাড়ির ভিতরটা পরিষ্কার করে সামনের কাচ জল ছিটিয়ে মুছে নিলাম, দেখো চকচক করছে। তারপরে কেবিনের ভিতরগুলো ব্রাশ দিয়ে সুন্দর করে মুছে নিলাম। দেখো বন্ধুরা আমার কাজ প্রায় কমপ্লিট, কাজ কমপ্লিট। এবার দেখো ফাইনাল লুক কত সুন্দর লাগছে, গাড়ির ভিতরের কেবিনটা পুরো চকচক করছে। গাড়ি আমি স্টার্ট দিয়ে দেবো বাংলাদেশের লাইনে। এই যে বাংলাদেশের লাইন, এই লাইন সোজা বাংলাদেশেই যাবে। ওই যে গেট দেখা যাচ্ছে, ওই গেটটা পার করলেই বাংলাদেশ। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা।